প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম আবারও তোমাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে। আমার সকল প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা, যেখানে আমি একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তোমরা এই বছর সেমিস্টার পদ্ধতিতে নতুন সিলেবাসে যে পরীক্ষা দেবে, সেখানে তোমাদের ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টার দিতে হবে, ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার। তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা যেটা কিনা সেপ্টেম্বর মাসে হতে চলেছে, তার জন্য আগের থেকেই উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের দুটো সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্র সেটা কিন্তু স্কুল থেকেই করা হবে। আর তোমাদের ক্লাস টুয়েলভে উঠে যে দুটো সেমিস্টার আছে, থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার, সেই প্রশ্নপত্র কিন্তু সংসদের তরফ থেকেই তৈরি হবে। এই কথাগুলো কিন্তু তোমরা প্রত্যেকেই এতদিনে জেনে গেছো, কারণ বারংবার এর আগে যতবার উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যেমন যেমন নোটিফিকেশান জারি হয়েছে, যা আপডেট এসেছে সেটা তোমাদের জানিয়েছি। সুতরাং সেই হিসেবে তোমরা কিন্তু এটা জেনেই গেছো যে তোমাদের প্রথম সেমিস্টারের এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা স্কুলের তরফ থেকেই হবে, যেমনটা কিনা আগেও হয়েছে। এর আগের পুরনো সিলেবাসেও কিন্তু এই ঘটনাটাই ঘটতো, তো সেই রকমই তোমাদেরও হওয়ার কথা। কিন্তু ঠিক এই প্রশ্নপত্রের ব্যাপারে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের যে প্রশ্নপত্র যেটা স্কুলের তৈরি করার কথা, সেই বিষয়ে কিন্তু কড়া নির্দেশিকা জারি করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেই মর্মেই নোটিফিকেশান জারি করলো। কি সেই নোটিফিকেশান, কেনই বা সেই কড়া বার্তা, সেটাই তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে আপডেট আকারে জানিয়ে দেবো। তবে তার আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য, আর তোমার ক্লাস ইলেভেনের জিওগ্রাফি সাবজেক্টের গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিও পাওয়ার জন্য বা সাজেশন পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টারের এবং সেকেন্ড সেমিস্টারের প্রশ্নপত্র যেটা স্কুলের তরফ থেকে তৈরি করার কথা, সেই বিষয়ে কিন্তু কড়া নির্দেশিকা জারি করলো উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। নোটিফিকেশানে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কি জানানো হয়েছে সেটা দেখানোর আগে তোমাদের এইটুকু জানিয়ে দিই যে কেন এই নির্দেশিকা জারি করতে হলো। দেখো, তোমাদের সেমিস্টার সিস্টেম যখন থেকে চালুর কথা হয়েছে, মানে তোমরা ক্লাস ইলেভেনে যখন ভর্তি হলে তোমরা এই সিস্টেমের আওতাতে কিন্তু ভর্তি হয়ে গেছো, সেই শুরুর থেকেই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছিল এর আগের মতোই স্কুলের তরফ থেকেই ইলেভেনের যে সমস্ত দুটো যে সেমিস্টার হবে সেই সেমিস্টারের প্রশ্নপত্র তৈরি করতে হবে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কি, যেহেতু তোমাদের সেপ্টেম্বরে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আছে, সেখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে অনেক অভিযোগ জমা পড়ছে এই মর্মে যে বিভিন্ন স্কুল অন্যান্য জায়গা থেকে প্রশ্ন কিনে নিচ্ছে। হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রশ্ন কালেক্ট করছে, কেনা হচ্ছে, আর সেই কেনা প্রশ্নের ওপরেই পরীক্ষা নেওয়ার চেষ্টা চলছে। এই অভিযোগ যখন জমা পড়েছে তখনই কিন্তু রাশ টানতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, আর তার কারণেই নোটিফিকেশান জারি হয়েছে। আমি এখন এখানে অফিসিয়াল যে নোটিফিকেশান সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে নোটিফিকেশানটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এখানে কি বলা হয়েছে, না, বিভিন্ন সংস্থা তারা কি করছে, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের, যেটা দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে হওয়ার কথা, সেই প্রথম সেমিস্টারের প্রশ্নপত্র বিভিন্ন স্কুলে বিক্রি করার চেষ্টা করছে। কিন্তু কাউন্সিলের নিয়ম অনুযায়ী বা নির্দেশ অনুযায়ী এই পুরোটাই কিন্তু করার কথা স্কুলের তরফে। আর সেই কারণেই কাউন্সিলের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো যে এরকম কোনো কিছু বাইরে থেকে প্রশ্নপত্র কেনা যাবে না, বরং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে কি করতে হবে, তাদের যে সাবজেক্ট টিচাররা রয়েছে তাদের সহযোগিতায় প্রশ্নপত্র তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী পরীক্ষা নিতে হবে। আরও যেটা জানানো হয়েছে সেটা হলো যে কাউন্সিল এই ধরনের কার্যকলাপের কিন্তু সম্পূর্ণ বিরোধিতা করে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে কোনো রকম কেনা প্রশ্নে নয়, একেবারে তোমাদের স্কুলের শিক্ষকদের দ্বারাই কিন্তু প্রশ্ন তৈরি হবে এবং সেই তৈরি হওয়া প্রশ্নের ওপরেই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। সুতরাং সেক্ষেত্রে কি হবে, প্রশ্নের মানটাও ভালো হবে এবং তোমাদের পড়াশোনার মানটাও ভালো হবে। সার্বিকভাবে দেখলে তোমাদের কিন্তু উন্নতিই হবে। সুতরাং তোমাদেরকে যেটা বলতেই হবে সেটা হচ্ছে তোমরা কিন্তু ক্লাসগুলোকে রীতিমতো এই যে লাস্ট কয়েকটা দিন বাকি থাকছে ফলো করো এবং যে সাবজেক্টে যে টিচার যে প্রশ্নগুলোর উপর বেশি করে জোর দিচ্ছেন সেই প্রশ্নগুলো অতি অবশ্যই খুব ভালো করে তৈরি করে নাও, কারণ তোমার সাবজেক্ট টিচারই যেহেতু তোমার পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, সুতরাং উনি এই মুহূর্তে মানে একদম শেষ মুহূর্তে এসে যে প্রশ্নগুলোর কথা বলবেন অবশ্যই সেটা তোমার ভালো করে তৈরি করা উচিত। তাহলেই দেখবে নাইনটি পার্সেন্ট আপ মার্কস তুমি ঠিকই পেয়ে যাচ্ছ। তো এই ছিল তোমাদের জন্য ছোট্ট একটা আপডেট যেটা নিয়ে চলে এসেছিলাম। আজকের এই আপডেট যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর নতুন নতুন ক্লাসের ভিডিও পেতে গেলেও কিন্তু তোমাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দিতে হবে। প্রত্যেকের একেবারে চূড়ান্ত পর্বের যে প্রস্তুতি সেটা খুব ভালো করে নিতে থাকো এবং তোমাদের পরীক্ষা অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা সেই পরীক্ষাটা যথেষ্ট ভালো হোক এই কামনা করলাম। প্রত্যেকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।